প্রায় দশ বছর দশ বছর পর আবারও সিনেমা হলে দেব শুভশ্রীর জুটি। সিনেমা প্রেমীদের মধ্যে এই মুহূর্তে উন্মাদনা তুঙ্গে। চোদ্দই অগস্ট রিলিজ করছে ধূমকেতু, আর সেই কারণে এবার নৈহাটিতে বড়মার মন্দিরে গেলেন নায়ক নায়িকা। দেবের পরনে লাল পাঞ্জাবি, নায়িকার পরনে লাল শাড়ি, রং বেলান্তি। একেবারে নায়ক নায়িকা লালে লাল হয়ে বড়মার কাছে পুজো দিলেন, দিলেন পুষ্পাঞ্জলিও। এরপর ভক্তদের জন্য কার্যত হাত নাড়লেন নায়ক নায়িকা। হুটখোলা গাড়িতে ভক্তদের সঙ্গে হাতও মেলাতে দেখা গিয়েছে দেবকে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বড়মার মন্দিরে কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে নায়ক নায়িকারা পৌঁছে যান দুপুরে। এরপর মন্দিরের ভেতর পুজো দেন তারা, পুষ্পাঞ্জলিও দিয়েছেন দেব শুভশ্রী। এরপর যে ছবি দেখা গেল, মন্দিরের ছাদে উঠলেন নায়ক নায়িকা, সেখান থেকে ভক্তদের জন্য হাত নাড়লেন দেব শুভশ্রী। চোদ্দই অগস্ট ধূমকেতু মুক্তি পাচ্ছে, আর এই মুক্তির আগে বড়মার আশীর্বাদ নিতে মন্দিরে পৌঁছে যান নায়ক নায়িকা। দেব শুভশ্রী কি জানাচ্ছে শুনুন।
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম। আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো নতুন জুটি বলো।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you. Ghatal Ghatal.